হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সামনে একটি ছোট্ট বেবি প্রাণ খুলে হাসতেছে। এই হাসিটার পিছনে যেটা রিজন সেটা হচ্ছে সে তার দাদা দাদি, তার দাদা দাদিকে এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে কাছে পাবে। এই স্বপ্ন পূরণের জন্য সে প্রাণ খুলে হাসতেছে। তো 28শে জুলাই 2025 থেকে দীর্ঘ অপেক্ষার পরে Canada government parent grand parent ক্যাটাগরিতে আবার পার্মানেন্ট রেসিডেন্সির প্রসেসটা করবে। এটি অনেকের জন্যেই নিঃসন্দেহে সুখবর, বিশেষ করে যারা এলিজিবল ব্যক্তি তাদের জন্যে। তো আজকে আমরা মূলত প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রাম নিয়ে কথা বলবো। যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন তাদের তথ্যগুলো জেনে রাখা ভালো যে প্রকৃতপক্ষেই আপনি নিয়ার ফিউচারেও যদি কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার হন, তাহলে আপনার বদলতে আপনার প্যারেন্ট কিংবা গ্র্যান্ড প্যারেন্ট তারা কী ধরনের ফ্যাসিলিটিস পেতে পারে, তাদের পিআর হওয়ার গেটওয়েটা কীভাবে অন হতে পারে, সে বিষয়গুলো যেমন জানবেন, পাশাপাশি কারা এখানে ইনএলিজিবল, অর্থাৎ কোন কোন সমস্যাগুলো থাকলে এখানে ব্যক্তিরা কখনোই তাদের প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টদেরকে স্পন্সর করতে পারবে না, সে বিষয়গুলো জানবেন। তো সব কিছু মিলিয়েই মূলত আজকে তথ্যগুলো সাজানো, তা জানা অজানা অনেকগুলো বিষয় জানতে পারবেন এবং নিজেদের অ্যাসেসমেন্টটা করতে পারবেন, আইদার আপনি সিটিজেন অর পিআর হন বা না হন। তো আশা করছি আমাদের সাথে থাকবেন পুরো আলোচনাতে। Some Canadian citizens and permanent residents will soon have the opportunity to sponsor their parents and grandparents for permanent residency. The federal government will send out invitations to potential sponsors starting July 28, 2025. ব্যাখ্যা করার প্রয়োজন নাই, অলরেডি বলেছি। তো এখানে যে কাজটি করবে সেটা হচ্ছে গভর্নমেন্ট 17,860 জন ব্যক্তিকে ইনভাইটেশনস পাঠাবে। ইনভাইটেশনস পাঠাবে কীভাবে? এক্সপ্রেস এন্ট্রিতে যেরকম প্রোফাইল ক্রিয়েট করতে হয়, প্রোফাইল ক্রিয়েট করলে কি হয়, সেখানে আপনাদের এখানে স্কোরিংটা ম্যাটার করে যে কার স্কোর কত বেশি। কিন্তু কানাডার একমাত্র প্রোগ্রাম যেখানে ড্র হয় কিন্তু লটারির একদম 100% লটারির মতো, এখানে কোনো স্কোরিং সিস্টেম নেই। প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামে জাস্ট লটারি, র্যান্ডম লটারিতে আপনার এখানে 17,860টি অ্যাপ্লিকেশন এখানে সেন্ড করা হবে। তো সেক্ষেত্রে যেটা ঘটবে যে এখান থেকে সবাই যে এলিজিবল হবে তা কিন্তু না, এর মধ্যে 10,000 অ্যাপ্লিকেশন তারা অ্যাকসেপ্ট করবে যেগুলো খুব ভালো কমপ্লিট থাকবে, আর বাকি 7,860 অ্যাপ্লিকেশন এগুলো বিভিন্ন কারণে বাতিল হবে, যেগুলো ইনকমপ্লিট বা কোনো না কোনো ঘাটতি রয়েছে সেগুলো অ্যাকসেপ্ট করবে না। তো এই হলো অবস্থা। About the parent grandparent program. তো প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রাম নিয়ে তো আপনারা মোরালি জানেন যে কানাডাতে যারা সিটিজেন কিংবা পিআর হোল্ডার থাকেন তাদেরকে, তাদের জন্যে, তাদের স্বপ্ন পূরণের জন্যে তাদের একটা খায়েশ থাকে, তাদের একটা আশা থাকে যে আমি কানাডার সিটিজেন হয়ে গেলাম, আমি কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে গেলাম, ইস আমার মা বাবা যদি আমার সাথে আসতে পারতেন বা আমার মা বাবা যদি কানাডার সিটিজেন হতে পারতেন, পিআর লাভ করতে পারতেন আমার মতো। ইউরোপিয়ান কিন্তু অনেক কান্ট্রি রয়েছে যেগুলোতে পিআর অ্যাপ্লিকেশনের মানে প্যাকেজের মধ্যে মা বাবা ইনক্লুড থাকে, কিন্তু কানাডার পিআর অ্যাপ্লিকেশনের মধ্যে ফ্যামিলি প্যাকেজের ক্ষেত্রে শুধুমাত্র মেইন অ্যাপ্লিক্যান্ট বা প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট, তার স্পাউস এবং তাদের 22 এজ পর্যন্ত যে সমস্ত কিডস রয়েছে বা চিলড্রেন রয়েছে তারা অন্তর্ভুক্ত থাকে। এর বাইরে কেউ ফ্যামিলি মেম্বার হিসেবে এখানে পিআর অ্যাপ্লিকেশনের মধ্যে অন্তর্ভুক্ত হয় না। তো আমেরিকাতে যে এরকমটি হয় যে আপনি একটা নির্দিষ্ট সময় পরে আপনার রিলেটিভসদেরকেও এখানে পিআরে কনভার্ট করার সুযোগ পান অটোমেটিক্যালি, উইদাউট ফার্দার এলিজিবিলিটি। আপনি একটা অ্যাপ্লিকেশন করে রাখেন, 10-12 বছর পরেও এখানে গ্রিন কার্ড হোল্ডার হওয়া যায়। কিন্তু কানাডার ক্ষেত্রে এই সিস্টেমটা মোটেও নেই। এক্ষেত্রে শুধুমাত্র কিছু পয়েন্টস পাওয়া যায় সিবলিংসদের জন্যে, আর মা বাবার জন্যে এখানে যদি লটারিতে আপনার ভাগ্যে থাকে বা ভাগ্যে ওঠে, দেন আপনি এখানে আপনি তাদেরকে পিআরে কনভার্ট করতে পারবেন। সেক্ষেত্রে আরও অনেকগুলো ক্রাইটেরিয়া আপনাদেরকে মেনটেন করতে হবে, সেগুলো অবশ্যই জানবেন কিছুক্ষণের মধ্যে। এখন কথা হলো যে এই প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামে যারা সুযোগ পাচ্ছেন না, পাবেন না, তাদের কী অবস্থা হবে? তারা যদি দীর্ঘ সময় ধরে তাদের প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টকে কাছে রাখতে চান, তাদের জন্য একটি বিশেষ ভিসার ব্যবস্থা কানাডা গভর্নমেন্ট করে রেখেছে, সেটার নাম হলো সুপার ভিসা। তো এই সুপার ভিসাটা one kinds of extended visit visa, অর্থাৎ ভিজিট ভিসা যে সমস্ত রিকোয়ারমেন্ট থাকে সেগুলোর সাথে বেশ কিছু বর্ধিত রিকোয়ারমেন্ট ফুলফিল করলে সুপার ভিসা আবেদন করতে পারে। কারা? যারা কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার, তাদের প্যারেন্ট এবং গ্র্যান্ড প্যারেন্ট তারা আবেদন করতে পারে। এবং এই আবেদনটি অ্যাকসেপ্ট হলে একটানা 2 বছর পর্যন্ত একটানা থাকা যায়, যেটা নর্মাল ভিজিট ভিসায় 6 মাস পর্যন্ত থাকা যায়। সেই 2 বছরের পরেও কেউ চাইলে আরও বেশি সময় ধরে থাকতে পারবে। তবে সেক্ষেত্রে প্রমাণ করতে হবে যে যাকে এখানে সুপার ভিসা আনা হচ্ছে সেই প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের খরচ বিয়ার করার মতো অ্যানুয়াল ইনকাম আপনার রয়েছে। সেটি যদি আপনি করতে পারেন তাহলে বিষয়টি খুব সহজেই অ্যাকসেপ্টেবল হবে। In contrast, normal visitor status in Canada is typically issued for up to 6 months, যেটা আমি একটু আগে বললাম, তার ইংলিশে রিপিট করছে না। The host must promise to support their relatives for the duration of their stay and must meet minimum income requirement. তো এখানে আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে, এখানে আপনি এফিডেভিট দিতে হবে যে প্রকৃতপক্ষে আপনি যাকে আনতেছেন প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট হিসেবে তার সকল খরচ আপনি বিয়ার করবেন, সেটার অ্যাবিলিটি আপনার রয়েছে, যাতে গভর্নমেন্টের কোনো বার্ডেন তারা না হয়ে যায়। তো এবার আসি আমরা কারা এখানে আবেদন করতে পারে। Here is what you need to apply. এখানে ইনভাইটে অ্যাপ্লাই করতে হলে আপনাকে কি কি কোয়ালিফিকেশন রাখতে হবে। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে কানাডার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামে প্রোফাইল করার সুযোগ দেওয়া হয়েছিল 2020 সাল পর্যন্ত। 20 সালের পরে নতুন করে কোনো প্রোফাইল সাবমিশনের সুযোগ দেওয়া হয়নি। তো কী জন্য দেওয়া হয়নি, যে এখন পর্যন্ত 20 সালে পর্যন্ত যে সমস্ত প্রোফাইল জমা হয়েছে সেগুলো এখনও ক্লিয়ার হয়নি। এখন দেখা গেলো যে অনেকের হয়তো মা বাবা অলরেডি মারা গেছে, তারপরে অনেকে হয়তো এখন ইনকাম লেভেল নেই, অনেকে হয়তো কানাডাতেই নেই, এ ধরনের অনেক কিছু ঘটবে। এই জন্যই মূলত 17,500 আপনার অ্যাপ্লিকেশন তারা ইনভাইটেশন পাঠাবে, কিন্তু প্রসেস করবে 10,000। অনেকেই মূলত আসলে অ্যাপ্লিকেশনটা ফাইনালি করতে পারবে না। তো এই হলো অবস্থা। এজ রিকোয়ারমেন্ট হচ্ছে যিনি এখানে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের জন্য আবেদন করবেন, এই স্পন্সরের বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। কানাডিয়ান রেসিডেন্সি অবশ্যই আপনাকে কানাডার পিআর হোল্ডার বা সিটিজেন হতে হবে এবং আপনার প্রাইমারি অ্যাড্রেস অবশ্যই কানাডার মধ্যে হতে হবে, ইনসাইড কানাডা। আপনি যদি কানাডাতে রেগুলার বসবাসকারী না হন, তাহলে আপনি এক্ষেত্রে আপনার আবেদনটা এখানে কনসিডার করা হবে না। এরপরে লিগাল স্ট্যাটাসের ক্ষেত্রে বলা হচ্ছে, you must be Canadian citizen, permanent resident or a person registered in Canada as a Indian under the Canadian Indian Act. এটা মানে ইন্ডিয়ান সিটিজেন না, ইন্ডিয়ান অ্যাক্ট নামে একটা আলাদা অ্যাক্ট রয়েছে। ফিনান্সিয়াল ক্যাপাসিটি, ফিনান্সিয়াল ক্যাপাসিটির ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনি যে 2025 সালে তো আবেদন করবেন আপনার মা বাবা কিংবা আপনার গ্র্যান্ড প্যারেন্টের জন্য, সেক্ষেত্রে আপনাকে তাদের খরচ বিয়ার করার মতো ক্যাপাসিটি প্রুভ করার জন্য 2022, 23, 24 প্রিভিয়াস 3 বছরের ট্যাক্স রিটার্ন তো আপনার আছেই, সে অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। প্রমাণ করতে হবে যে যে পরিমাণ আপনি ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্সের এগেনস্টে আপনার ইনকামটা সেরকম। অর্থাৎ আপনার ইনকাম যদি $50,000 হয়, তাহলেই না আপনি সেই 50,000-এর জন্য যে ট্যাক্স সেটা দিবেন। আপনি যদি এখন ইনকাম 50,000 হয়, ট্যাক্স যদি দেন আপনি দেখা গেল যে $20,000 ইনকাম দেখিয়ে, তাহলে কী হলো, আপনি ডিসকোয়ালিফাইড হবেন। এখানে ট্যাক্স প্রদানের যে ডকুমেন্ট সেটার উপর বেস করে মূলত আপনাদের ইলিজিবিলিটিটা অ্যাসেসমেন্ট করা হয় যে আপনি কতটুকু ক্যাপাবল। এরপরে হচ্ছে sponsorship agreement. You must sign an undertaking committing to financially support your parent, grandparent for a specified period. তো আপনার এখানে পরবর্তীতে গভর্নমেন্টের ঘাড়ি দিয়ে আপনি পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। Compliance with laws, you must meet all requirement under the Immigration and Refugee Protection Act and Immigration and Refugee Protection Regulations. এরপরে হচ্ছে কারা এখানে আবেদন করতে পারবে না সেটিও আপনাদের জেনে রাখা ভালো। Who can not sponsor their parent and grandparents. বিশেষ করে কোনো ব্যক্তি যদি জেলে থাকে, জেল, প্রিজন অথবা পেনিটেনশিয়ারি এই সমস্যা থাকে, তারা disqualified. Have unpaid immigration loans, performance bonds or court order family support payments, এই ধরনের সমস্যাগুলো যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবে না। অ্যালিমনি অর চাইল্ড সাপোর্ট। তারপরে বলা হচ্ছে fail to provide financial support for someone you previously sponsored. আপনি দেখা গেলো এর আগে হয়তো কাউকে স্পন্সর করেছিলেন, কিন্তু সেই স্পন্সরের জন্যে যে ফিনান্সিয়াল সাপোর্টগুলো দেওয়ার কথা আপনি সেটা দেননি, আপনার বিষয়ে অলরেডি ব্যাড রেকর্ড রয়েছে, তার মানে আপনি ফার্দার আপনি কাউকে স্পন্সর করতে পারবেন না। Declared bankruptcy and are not discharge, যারা ব্যাংক দেউলিয়ার ঘোষণা হয়েছেন তারাও এখানে পারবেন না। Receive social assistance for reasons other than a disability, কেউ যদি এই ধরনের বিভিন্ন ধরনের গভর্নমেন্ট থেকে সুযোগ সুবিধা নিয়ে থাকে যেগুলো নিম্ন আয়ের ব্যক্তিদের জন্য দেওয়া হয়, সেগুলো যারা গ্রহণ করবেন তাতেও প্রমাণ হবে যে আপনি আসলে স্বল্প আয়ের লোক, আপনি আপনার মা বাবার খরচ বিয়ার করার ক্যাপাসিটি রাখেন না, এই জন্য আপনার অ্যাপ্লিকেশনটা রিসিভ করা হবে না। Were convicted of violent criminal offense and offense against a relative or a sexual offense inside outside Canada. তো বুঝতে পারতেছেন যে কারো ভায়োলেশন যদি থাকে, সেক্সুয়াল অফেন্স যদি থাকে কারোর বিরুদ্ধে, তারা এখানে ডিসকোয়ালিফাইড হবে। এরপরে এখানে আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে কী পরিমাণে ইনকাম আপনাদেরকে দেখাতে হবে, এটা ভালো করে একটু খেয়াল করুন আপনারা। আপনি যাকে স্পন্সর করবেন সেই ব্যক্তি সহ আপনাকে মিলে যে ইনকামটা দেখা যাবে। এখন দেখা গেলো একজন ব্যক্তি একাই থাকে, তার স্পাউসও নাই, আবার অন্য কোনো রিলেটিভস নাই, তাহলে তিনি আর তিনি যাকে স্পন্সর করতেছেন তিনি হয়তো সিঙ্গেল ব্যক্তি, হতে পারে তার মা অথবা বাবা। তাহলে সেক্ষেত্রে তার এখানে অ্যানুয়াল ইনকামগুলো 2024 সালে $47,549 থাকতে হবে। 23 সাল 22 সালে অলমোস্ট একটু কম বেশি আছে। তারপরে তিনজনের যদি পরিবার হয়, তিনজনের পরিবার বলতে সে যাকে স্পন্সর করা হচ্ছে তিনি এবং হয়তো বা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, অথবা এরকম এনিথিং এলস যাকে স্পন্সর করবেন তিনি সহ তিনজন, সেক্ষেত্রে 58,456, চারজন হলে 70,972, পাঁচজন হলে 80,496, ছয়জন হলে 90,784, সাতজন হলে 1,01,075, এর বেশি হলে 10,000 পার পার্সনে 10,291 বাড়বে। তো যারা কানাডা থেকে শুনতেছেন তারা একটু খেয়াল করবেন, এখানে 23 এবং 22 সালে যে ট্যাক্স ফাইল লাগবে সেটাও এখানে ইনক্লুড করতে হবে, কী পরিমাণ ইনকাম দেখাতে হবে সেটা মেনশন করা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে দেখে নেবেন এই তথ্যগুলো। কারণ আমাদের আলোচনা যারা শুনতেছেন এখান থেকেও বেশ কিছু ব্যক্তিরা এই সুযোগটি পাবেন আমরা বিশ্বাস করি, কারণ এটা তো আপনাদের জন্যেই। তো আমরা শেষ করব আজকের আলোচনা। পরিশেষে এটাই বলবো যে সুপার ভিসার যে অ্যাপ্লিকেশনের সুপার ভিসা না, প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামের যে সুযোগটা দিচ্ছে কানাডা গভর্নমেন্ট, সেটি পাওয়ার জন্যে আপনারা যারা অলরেডি 20 সালের আগে বা 20 সাল পর্যন্ত কানাডাতে আপনার এই ইন্টারেস্ট শো করেছেন, প্রোফাইল করেছেন, তারা খুব ভালো করে চেক করে দেখবেন রেগুলার আপনার কোনো ইমেল আছে কিনা। ইমেইলের মাধ্যমে মূলত নোটিশগুলো দেওয়া হয়। আগামী বিশেষ করে এটা 28শে জুলাই শুরু হয়ে 2 সপ্তাহের জন্য এটা পরিচালিত হবে। 2 সপ্তাহ পরে কিন্তু এটা ক্লোজ হয়ে যাবে। 2 সপ্তাহের মধ্যে তারা অনেক অ্যাপ্লিকেশন পেয়ে যাবে এবং এটি যেহেতু ড্র সিস্টেম, সুতরাং যাদের লাখে এটা লেগে যাবে তারা ইমেল পাবেন। এরপর আপনারা কমপ্লিট অ্যাপ্লিকেশন জমা দিবেন, আপনাদের ইনকাম লেভেল সব কিছু প্রমাণ করে এটা জমা দিবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট যিনি, তিনি এখানে পিআর হোল্ডার হিসেবে কানাডাতে এন্ট্রি করবেন। তো আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।